সুভাষ তখনও নেতাজি হয়ে ওঠেননি, তবে বাংলার জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম অগ্রণী যুব নেতা হিসাবে তিনি যথেষ্টই পরিচিত। সেই সময় একবার পূর্ববঙ্গের কোনো এক গ্রামে কংগ্রেসের সভায় যোগ দিতে নদী পথে যাচ্ছিলেন সুভাষ, পদ্মার উপর দিয়ে। সঙ্গে ছিলেন সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়। তার লেখাতেই পাওয়া যায়, আরোহীদের মধ্যে একজন মাঝিকে সারি গান গাইতে বলায় সে সংকোচ করছিল। সম্ভবত সুভাষচন্দ্রের ব্যক্তিত্ব বা চেহারা দেখেই তার সমীহ। সুভাষ তখন নিজেই উৎসাহ দিয়ে বললেন, লজ্জা কি হে, গাও না, গান আমি খুব ভালোবাসি। সাহস পেয়ে মাঝি গান ধরে, নদীর মর্ম জানতে হলে গহীন জলে নামতে হয়, নিতলে তুই ডুববি যদি তুফানে তোর কিসের ভয়। তন্ময় হয়ে সেই গান শুনেছিলেন সুভাষ। আকাশে ততক্ষণে ঘনিয়ে উঠেছে কালো মেঘ। সবাই চুপচাপ। একটু পরে আবার তিনি নীরবতা ভঙ্গ করে সঙ্গীদের প্রশ্ন করেন, তোমরা কেউ শ্যামা সঙ্গীত জানো? সকলের হয়ে একজন উত্তর দেয়, না। একটু যেন অভিমানের সুরেই বললেন সুভাষ, জানলেও তোমরা কেউ গাইবে না, সে আমি জানি। এমনি মেঘের আলোড়নের মধ্যে শ্যামা সঙ্গীত খুব ভালো লাগে আমার। তোমরা যখন কেউ গাইবেই না, আমাকেই গাইতে হবে। সবাই মুখ চাওয়াচাওয়ি করে। সুভাষ ততক্ষণে গান ধরে ফেলেছে, কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে। তার সঙ্গীরা হয়তো সেদিন অবাক হয়েছিলেন, তবে স্বামী বিবেকানন্দের ভাবশিষ্যের কাছে এ আচরণ খুব অপ্রত্যাশিত ছিল না। প্রচলিত অর্থে সঙ্গীতজ্ঞ না হলেও সুভাষচন্দ্র ছিলেন নির্বিষ্ট সঙ্গীত রসিক। নিজে অনেক সময় গান গেয়েছেন তিনি। সেরকম বেশ কয়েকটি ঘটনা স্মৃতিচারণ করেছেন তার সহচর বা ঘনিষ্ঠ অনুরাগীরা। তখন সদ্য ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন সুভাষ। বিপ্লবী বন্ধু হেমন্ত কুমার সরকার তাকে আমন্ত্রণ জানালেন কৃষ্ণনগরে। আরও কয়েকজন বন্ধুকে নিয়ে এসেছিলেন সুভাষ। সেখান থেকে নদী পথে তারা পলাশী এবং অন্যান্য ঐতিহাসিক জায়গা ঘুরে দেখেন। ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছে, জ্যোৎস্নায় ভরা আকাশ। হেমন্ত কুমার সুভাষকে অনুরোধ করলেন একটি গান গাইতে। সুভাষ গান ধরলেন, দূরে হেরো চন্দ্র কিরণে উদ্ভাসিত গঙ্গা। কারাবাসকালে তার সঙ্গী ছিল সাহিত্য আর সঙ্গীত। উনিশশো পঁচিশ সালের নয় অক্টোবর মান্দালয় জেল থেকে বন্ধু দিলীপ কুমার রায়কে চিঠিতে লিখেছিলেন তিনি, গানে গানে দেশ ভরিয়ে দাও, জীবনের যে আনন্দ আমরা ভুলে পিছনে ফেলে এসেছি তাকে আবার ফিরিয়ে আনো। যার লেখায় কোনো সঙ্গীতের মূর্ছনা নেই, যার হৃদয় সঙ্গীতে জেগে ওঠে না, তার পক্ষে জীবনের বড় কিছু অর্জন করা সম্ভব নয়। আবার মেজ বৌদি বিভাবতী দেবীকে লিখেছিলেন চিঠিতে জেল জীবন সম্পর্কে, গন্ধ ও গানের অভাব মাঝে মাঝে বড় বোধ করি, কিন্তু উপায় কি? মান্দালয়ের জেলার সাহেবকে চিঠি লিখে দাবি জানাচ্ছেন জেলের মধ্যে বন্দীদের গান বাজনা করার অনুমতি দিতে হবে। মানুষের আত্মা আছে, আর সে আত্মা শুধু বেসিক নেসেসিটিজ নিয়ে সন্তুষ্ট হতে পারে না।
সঙ্গীত সেই আত্মার চাহিদা। তরুণের স্বপ্ন বইটিতে বেশ কয়েকবার তিনি রবীন্দ্রসঙ্গীত থেকে উদ্ধৃতি দিয়েছেন। বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, দ্বিজেন্দ্রলাল রায়ের গান, কীর্তনাঙ্গের গান আর শ্যামাসঙ্গীত ছিল তার প্রিয়। আর কাজী নজরুলের দেশাত্মবোধক গান যেন তার হৃদয়ের সম্পদ। উনিশশো উনত্রিশ সালে কলকাতার অ্যালবার্ট হলে তিনি বিদ্রোহী কবিকে আকুণ্ঠ স্বীকৃতি দিয়ে বলেছেন, আমি সারা ভারত ঘুরেছি, কিন্তু দুর্গমগিরি কান্তার মরুর মতো গান আমি খুঁজে পাইনি। বন্দি জীবনে কারার ওই লৌহ কপাট তার ছিল সঙ্গী, একথাও লিখে জানিয়েছিলেন তিনি দিলীপ কুমারকে। সুভাষচন্দ্র আর নজরুল এই দুজনেরই ঘনিষ্ঠ বন্ধু এই প্রবাদ প্রতিম দিলীপ কুমার। তাদের মধ্যে অন্যতম যোগসূত্র হয়ে উঠেছিলেন তিনি। প্রায় সুভাষ বলতেন, আমরা যখন স্বাধীনতার যুদ্ধে অগ্রসর হব, নজরুলের গান গেয়ে মার্চ করতে করতে এগিয়ে যাব। তার এই মন্তব্য নিয়ে সেকালের পত্রপত্রিকায় ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছিল, কার্টুন পর্যন্ত ছাপা হয়েছিল। সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় স্মৃতিচারণার থেকে আরও জানা যায়, উনিশশো চব্বিশ সালের গোপীনাথ সাহার ফাঁসির পর মর্মাহত সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লকের অফিসের দেয়ালে টাঙানো ভারতের মানচিত্রের সামনে দাঁড়িয়ে গুনগুন করে গাইছিলেন, তোমার পতাকা জারে দাও। সুভাষচন্দ্রের হঠাৎ মুখ ফিরিয়ে তার দিকে চাইতেই সাবিত্রী প্রসন্ন দেখেন যে তার সারা মুখ লাল। অনেকক্ষণ ধরে চেপে রাখা অব্যক্ত বেদনার ছাপ সেই মুখে, আর সেই বেদনার রূপ দিতেই গানই হয়ে উঠেছিল তার একান্ত অনুভূতির বাহন। সুভাষচন্দ্রের ভাগ্নি প্রতিমা মিত্র জানিয়েছেন, তিনি নিজের বাড়িতে উপাসনা কক্ষে নিভৃতে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে গানটি গাইতেন। অমূল্যচন্দ্র ভদ্র নামে আজাদ হিন্দ ফৌজের এক যোদ্ধার সাক্ষ্য বলছে, প্রচণ্ড সংকটের সময় বোমাবর্ষণের মধ্যেও নেতাজি নির্ভয়ে গান গেয়ে চলেছিলেন। প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হে নটরাজ। কিশোর সুভাষচন্দ্র তার ছোটবেলার বন্ধু চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কটকের কাঠজুড়ি নদীর ধারে গান গেয়ে বেড়াতেন। আগে চল আগে চল ভাই, পড়ে থাকা মিছে, মরে থাকা মিছে, বেঁচে মরে কিবা ফল ভাই। অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছিলেন তার উদ্যত খড়গ গ্রন্থে। বন্ধু দিলীপ কুমারের পিতা দ্বিজেন্দ্রলাল রেখার বন্ধু দিলীপ কুমারের পিতা দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা গানেও বিশেষ অনুরাগী ছিলেন সুভাষ। কটকের কলেজিয়েট স্কুলে সুভাষ তখন দশম শ্রেণীর ছাত্র। শহীদ ক্ষুদিরামের আত্মবলিদান স্মরণে ছাত্রাবাসে অরন্ধন দিবস পালন করা হয়। গাওয়া হয় বঙ্গ আমার জননী আমার গানটি, যা সেই সময় সভা সমাবেশে গাওয়া নিষিদ্ধ ছিল। এছাড়াও ভারত আমার, ধাও ধাও সমরক্ষেত্রে ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, এই গানগুলো ছিল দেশপ্রেমের উৎসভূমি। দিলীপ কুমার রায়কে প্রায়ই বলতেন, দিলীপ কি অপরূপ চরণ লিখেছিলেন তোমার পিতৃদেব, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এসব গান শোনার পর যেন অন্য জগতে চলে যেতেন সুভাষচন্দ্র।
প্রতিমা দিয়ে কি পুজিব তোমারে গানটিও নিজে গুনগুন করে গাইতেন। শুধু দেশাত্মবোধক গান নয়, দ্বিজেন্দ্রলালের শ্রী চৈতন্য বিষয়ক ভক্তিগীতিকেও ওকে গান গেয়ে যায় শুনেও তিনি মুগ্ধ হয়েছিলেন। কবি রজনীকান্তের তব চরণ নিম্নে এবং মায়ের দেওয়া মোটা কাপড় গান দুটিও ছিল তার প্রাণের খুব কাছাকাছি। গান শুধু ভালোই বাসতেন না, একটি নোটবুকে পছন্দের গানগুলি লিখেও রাখতেন তিনি। আর তাই বোধ হয় আজাদ হিন্দ ফৌজের উৎসাহ উদ্দীপনা জাগাতে দেশাত্মক বোধক ভাষণের পাশাপাশি গানেরও আশ্রয় নিয়েছিলেন নেতাজি। কদম কদম বাড়ায় যা আর শুভ সুখ চয়ন কি, এই গান দুটির অবদান যে আইএনএর জাগরণে কতখানি তা বলার অপেক্ষা রাখে না। নেতাজি বা আজাদ হিন্দ ফৌজের ইতিহাস নিয়ে যে কটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে স্বাধীন ভারতে, তাতে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা হয়েছে এই অসামান্য গান দুটি। এই গান দুটি তৈরির মূল অনুপ্রেরণা নেতাজি নিজেই। উনিশশো বিয়াল্লিশ সালে ক্যাপ্টেন রাম সিং ঠাকুরই যোগ দেন আইএনএতে। তার সঙ্গীত প্রতিভা চিনতে ভুল হয়নি নেতাজির। তার হাতেই তুলে দেন ফৌজের জন্য মার্চিং সং আর আজাদ হিন্দ সরকারের জাতীয় সঙ্গীত তৈরি করার দায়িত্ব। দ্বিতীয় গানটির ক্ষেত্রে কদম কদম বাড়ায়ে যা লিখেছিলেন বংশীধর শুক্ল, সুর দিলেন রাম সিং। দ্বিতীয় গানটির ক্ষেত্রে কবিগুরু রবীন্দ্রনাথের জনগণমনর কথা ভাবা হয়, কিন্তু নেতাজি অনুভব করেন প্রবাসী ভারতীয় সেনাদলের সবাই যাতে এ গানের সঙ্গে একাত্ম বোধ করতে পারে, সেই জন্য মূল সংস্কৃত ঘেঁষা বাংলার গানটির কিছু অংশ হিন্দিতে রূপান্তরিত করা দরকার। ক্যাপ্টেন রাম সিংকে নেতাজি বলে দিয়েছিলেন, এ গানের সুর এমন হবে যে শুধু সেনাদল নয়, যারা শুনবে সে লক্ষ লক্ষ মানুষের প্রাণে উদ্দীপনা স্রোত বয়ে যাবে। জনগণমন অধিনায়ক জয় হের হিন্দি রূপান্তর করেছিলেন ক্যাপ্টেন আবিদ হাসান আর মুমতাজ হুসেন। রাম সিং সুরের সঙ্গে অর্কেস্ট্রা জুড়ে তাতে নতুন রূপ দেন। এটি গাওয়া হতো কোয়ামি তারানা হিসাবে। তার সঙ্গীতের অবদানের জন্য আজাদ হিন্দ সরকার তাকে বিশেষ স্বর্ণপদকে ভূষিতও করেছিল। ভারতের প্রথম স্বাধীন সরকার যুদ্ধের ময়দানেও সঙ্গীতের গুরুত্ব অনুভব করেছিলেন। সৈনিক শিল্পী যথাযোগ্য মর্যাদাও দিয়েছিলেন, কারণ সেই সরকারের সর্বাধিনায়ক ছিলেন নেতাজি, যার কাছে দেশাত্মবোধক গান ছিল দেশপ্রেমের সঙ্গে অবিচ্ছেদ্য।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।